আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম। ওরা হলো ওই লোক যারা এতিমের গলা ধরে ধাক্কা দেয়, এরা আখিরাতকে বিশ্বাস করে। কার কথা? আল্লাহর কথা। ইউকরিমুনাল ইয়াতীম ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের বিভিন্ন সূরা ফজরের সতেরো আঠারো নম্বর আয়াতে বলছেন, এরা এতিমকে সম্মান করে না, মিসকিনদেরকে খাওয়া দেওয়ার ব্যাপারে উৎসাহিত করে না। মিসকিন কারা? আমাদের দেশে অধিকাংশ মিসকিন, ঠিক না বে ঠিক? যার এক মাসের পয়সা তার পরিবার চলে না, ওর নাম কি? জোরে বলেন। সবচেয়ে বড় মিসকিন হলো মসজিদের ইমাম। এত কম বেতনে চাকরি কারো নাই। স্বাধীনতার পর থেকে কোন সরকার ইমামের বেতন বাড়ায় নাই, ঠিক না ঠিক? প্রত্যেক জুমা মসজিদের ইমামের বেতন মিনিমাম তিরিশ হওয়া দরকার। কত? তিরিশ। তিরিশ হাজারে কি হয়? একটা অটো চালক প্রত্যেক দিন কত কামায় বলে? আর ইমামের বেতন কত?
আড়াই তিনশো সাড়ে তিনশো দিন,
মাসে কত?
আট হাজার নয় হাজার।
আহা, কি হয়? তারপরও ইমামদেরকে সুন্দর চালান কে?
আল্লাহ।
আর যেগুলো অফিসে বসে বসে ঘুষ খায়, চেহারা দেখলেই মনে চায় জুতা দিয়ে পিটে। সালাম দিলে মাথা নড়ে, সালামের উত্তর হয় না। স্যার কেমন আছেন? সুবিধার না, তোর সুবিধা জীবনে হবেও না, শালা চালাও। এখন যারা ঘুষ খায় এদের হাত পা ভেঙে ফেলা দরকার। সবচেয়ে বড় ঘুষের জায়গা কোথায় বলেন তো?
ভূমি অফিস।
ভূমি অফিস আর থানাগুলো তো খুব সুন্দর জায়গা। হ্যাঁ,
নিচে থানাটা
থানায় ঘুষ আছে না নাই? বন্ধ করে দাও এ সমস্ত থানা। ভূমি অফিসের কুত্তাদেরকে পিটাইয়া এলাকা ছাড়া করে দাও। কত মানুষের জমি এই শয়তানগুলো কত মানুষকে লিখে দিচ্ছে। তুই মনে রাখিস, বুখারীর হাদিস, এক বিঘত জমি যে অন্যায় ভাবে নেয়, সাত তবক জমিন তার ঘাড়ে উঠিয়ে দিবেন কে? তুই বাঁচতে পারবি না। আর এক বিঘা যদি তুই চুরি করস, তোর দুনিয়াও শেষ, আখেরাতও। এক ছড়াক চুরি করলেও তোর জীবন শেষ, মনে রাখিস। কিয়ামতের ময়দানে প্রত্যেক চোরের পিছনে লেখা থাকবে চোর। কি লেখা থাকবে? চোর, ডাকাত লেখা থাকবে, ভূমি ডাকাত। হজ করে আবার বছর বছর। আমার একটা কয়, হুজুর আল্লাহ নিলে বারবার গেছি। তাহলে করেন কি ভাই? কয় ভূমি অফিসে চাকরি করি। আরে আপনি এত বেতন? কয় আল্লাহ দেয়। আরে আল্লাহ তোর খালু, সারা মূর্খ, খাস হারাম। কয় আল্লাহ দেয়। কত মানুষকে তুই নিঃস্ব করেছিস।
বিগত সরকার মাত্র আঠাশ লক্ষ কোটি টাকা দেশ থেকে পাচার করেছে, আর এখন যেগুলো আসছে এগুলো লুটপাটের তালে আছে। তবে দেশ হেফাজত করবেন কে? আমাদের বাংলাদেশের টাকা কোনো শয়তানের পেটে হজম হয় না, ঠিক না ঠিক? আমরাই ভালো থাকি, ওরা টাকা থুয়ে পালায়া যায়। বগুড়ার বহু নেতা এখন পলাতক আছে না নাই? কুত্তাও খায় না ওদের খাওয়া। যেমন গণভবন ছেড়ে হাসিনা পলাইছে, হাসিনার খাওয়া খাইছে পোলা পানগুলো খায় আর কয় মজা তো, সব জনগণের খাওয়া। এই জন্য যারা এতিমের খাওয়া ভক্ষণ করে, আল্লাহ বলছেন ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা, এদের পেটে তারা আগুন দিয়ে বোঝাই করে। আর যারা এতিমকে আদর করে, রাসূল বলছেন যে এতিমের মাথায় হাত বুলায়, হাতের নিচে যতগুলো পশম এত পরিমাণ সওয়াব আল্লাহ তারে দিয়ে দেয়। রাসূল বলছেন কাফিলুল ইয়াতীম হাতাইনি ফিল জান্নাহ, এতিমকে দেখাশোনা যে করে এইভাবে সে আমার সাথে জান্নাতে থাকবে। কারণ দুনিয়ার সবচেয়ে এতিম নবী ছিলেন রাহমাতাল লিল। কোন নবীকে আল্লাহ কোরআনে এতিম বলে ডাকেন নাই, কিন্তু রাসূলকে কি বলে ডেকেছেন? আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা ওয়া ওয়াজাদাকা আইলান ফাআগনা ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার ওয়া আম্মাস সাইলা ফালা তানহার ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস কুল হুয়াল্লাহু আহাদ। পড়েন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান। এখন সবার জন্য জান্নাতে বাড়ি হয়ে গেছে। আরো আস্তে কোন সুবহানাল্লাহ। সূরা ইখলাস দশ বার যে পড়ে তার জন্য জান্নাতে একটা প্রাসাদ তৈরি হয়। আমরা এখানে কত হাজার লোক, প্রত্যেকের জন্য কি তৈরি হয়েছে? প্রাসাদ তৈরি হয়েছে। আল্লাহ কবুল করেন। এতিমদেরকে আদর করব। বড় ভাই মারা গেছে, বাচ্চাগুলোকে জমি থেকে বের করে দিয়েছে ছোট ভাই, এরকম নজির বাংলাদেশে আছে না নাই? কিসের তোর নামাজ, কিসের তুই মসজিদের মুতাওয়াল্লি, তোর দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। এতিমের সাথে কি ব্যবহার করবে? আল্লাহ বলছেন, ও নবী আপনাকে এতিম পেয়েছি, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া, আমি আপনাকে আশ্রয় দিয়েছি। ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা, আপনাকে আমি হেদায়েতের উপর প্রতিষ্ঠিত করেছি, আপনাকে আমি নিঃস্ব পেয়ে বিশ্ব দিয়েছি। খবরদার, এতিমের সাথে কখনো রূঢ় আচরণ করো না, কারণ বাপ ছেলে, বাপ যার থাকে না তার নাম কি? আর যার মা থাকে না, হ্যাঁ কি বেওড়া,
মাহেরা
মা হারা, মাওরা, মাওরা তো কয় উর্দু ভাষীদেরকে মাওরা কয়।
মাওড়া মাওড়া করে
খায় বুঝলেই হল। বাপ যখন চলে যায় ছেলেটা সর্বহারা হয়ে যায়। এই জন্য ব্যবহার একটু এদিক সেদিক হতে পারে, তাকে ধমক দিয়েন না, তাকে কি দিয়েন না, ধমক দিয়েন না।
নবম দেন
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেই ঘরে এতিম আছে সেই ঘরে বরকত দান করে দেন কে?
আল্লাহ
আপনার এতিম বাচ্চাদেরকে আপনি দেখাশোনা করবেন, আপনার ভাইয়ের এতিম বাচ্চাগুলোর মাথায় হাত বুলাবেন। এক সাহাবী এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার অন্তর নরম হয় না, আমার চোখে পানি আসে না। রাসূল বললেন, এতিমের মাথায় হাত বুলাও, পিতামাতার খেদমত করো, তোমার মন নরম করে দিবেন কে?
আল্লাহ
এতিম বড় নিঃস্ব, বড় নিঃস্ব, কিন্তু বিশ্ব জয় করে এতিম। এতিমদেরকে যারা আদর করে তাদেরকে আদর করবেন কে?
আল্লাহ
ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন।
মিসকিন।
মিসকিনদেরকে খাবার দেয় না। মিসকিন কারা? যাদের নুন আনতে পান্তা ফুরায়, বুক ফাটে তো মুখ ফাটে না, এরা হলো মিসকিন। আর ফকির হলো যাত্রার কাছে চায়, যাত্রার কাছে চাইতে পারে, কিন্তু মিসকিন কারো কাছে চাইতে পারে? এই মুরব্বী, আপনি নেমে গেলেন কেন? শুধু হাঁটাহাঁটি, আপনাদের কষ্ট হচ্ছে না? মাহফিল কমিটির তো ব্যারাম আছে একটা, কত আগে আসি, আসছি সেই আটটায়, সাড়ে সাতটা আটটায় আসছি, আরো আগে আসছি, মাগরিব পড়ছি এখানে এসে সাড়ে ছয়টা। আর গইরাইতে গইরাইতে আয়না হের পরে বাসন দিতে দিতে, অথচ মাহফিলগুলোতে আসে কোরআন শোনার জন্য, ঠিক কিনা? কোন নেতা খেতার কথা শোনার জন্য আমরা কেউ মাহফিলে আসি না, এটা যেন না হয়, আগে দিবেন। কোন নবী এসার পরে কথা বলেন নাই, একজন নবীও না, না রাসূল তো নাই। এসার পরে কথা বলাটা আজকের মেডিকেল সায়েন্স বলছে হার্ট, লিভার সব শেষ হয় এসার পরে যারা কথা বলে। বলছে যারা নয়টায় ঘুমায় তাদের ক্যান্সার হওয়ার সম্ভাবনা হলো twenty five percent, twenty five percent. যারা দশটায় ঘুমায় তাদের ক্যান্সার হওয়ার সম্ভাবনা হলো ফিফটি পার্সেন্ট, লিভার খারাপ হয়। যারা এগারোটায় তারা পঁচাত্তর, যারা বারোটার পরে যায় হান্ড্রেড পার্সেন্ট। এগুলো দেখবেন আপনারা, এগুলো আল্লাহ যে কত সুন্দর। এই জন্য গ্রামে ক্যান্সার কম, গ্রামের মানুষ তাড়াতাড়ি ঘুমায়, ঠিক না বেঠিক? আর শহরে ক্যান্সার বেশি, রোগ বেশি শহরে, গ্রামে রোগ, গ্রামের লোকগুলো মাটির সাথে থাকে, মাটিতে হাঁটবেন বেশি, কাজ করবেন বেশি, শরীর এমনি ভালো থাকে। আটটা এলিমেন্ট মাটি থেকে আসে।
আলা তুআমিল মিসকিন, আপনার ভাই রুজি রোজগার করে কিন্তু এক মাস যায় না, গোপনে যাকাতের টাকা তার হাতে দিয়ে দেন, খুশি হবেন কে? উল্লেখ করার দরকার নাই, ভাই তোরে যাকাত দিচ্ছি, তাহলে বলবে তোর যাকাত তুই খা, কারণ আপনার ভাই তো তার মান মর্যাদা আছে না নাই? তাকে আল্লাহ মান মর্যাদা দিয়েছেন, আপনি তাকে গোপনে তার হাতে টাকা দিয়ে দিবেন, বোনকে টাকা দিয়ে দিবেন। যাকাতের টাকা শুধু বাপ মাকে দেয়া যায় না, কারণ বাপ মা হলো আমাদের সবচেয়ে সম্মানের জায়গা। বাপ মা নাই আমরা থাকতাম না, ঠিক না বা ঠিক? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বাপ মায়ের নামও মুখে আনবা না, যদি আনতে হয় সবচেয়ে সম্মানের সাথে মুখে আনতে হবে। আল্লাহ বলছেন বাপ মার জন্য ইহসান করো। ইহসানের কথা বলে আল্লাহ পাঁচটা সংজ্ঞা দিলেন। লা তাকুল্লাহুমা উফ, উফ বলবা না, উফের জায়গায় দিবা না। ওলা তানহারহুমা, ঝিড়কি দিয়ে কথা বলবা না। অকুল্লাহুমা কাওলান কারীমা, নরম কথা বলো। ওয়াকফিজ লাহুমা জানাহাযুল মিনার রাহমা, রহমতের ডানা বিছিয়ে দাও। চার নাম্বার, পাঁচ নাম্বারে এই চারটা কাজ করার পরে এবার দোয়া শুরু করে দাও, রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। ইন্টারনেটে এখন দেখছি বিভিন্ন জায়গায় কোথায় কোথায় বাপ মার গায়ে হাত তুলে এরকম বেয়াদব বদমাইশ আছে না নাই? এদেরকে পিটিয়ে মেরে ফেলেন। আপনার বাড়ির সামনে যদি কোনো বেকুবকে দেখেন, কোনো বৃদ্ধা মাকে মারছে অথবা বৃদ্ধা বাপের গায়ে হাত তুলছে, যেই ধর্মেরই হোক, পিটিয়ে বিকলাঙ্গ করে জেলখানায় পাঠিয়ে দাও। যে কোনো মুরব্বীর গায়ে হাত তুলবে, ওই সন্তানটাকে সামনে রাখবে না, যেই হোক, যত বড় পান্ডাই হোক, পিটাইয়া হাত পা ভেঙে দেন। প্রশাসনের অপেক্ষায় থাকার দরকার নাই। ওই পিটাইলে ধইরা পুলিশের দেয়, পয়সা খায়া পুলিশে ছেড়ে দেয়, বাস। এরপরে আইসা আরো ভালো করে পিটায়। কি অরাজকতা চলছে ইন্টারনেটে, তো এগুলো সব চলে আসে, দেখা যায় না। এত অমানবিক, একটা বউকে মারছে, খাড়া লাথি মারছে মুখের ভিতরে। ইদানিং কিছু হুজুরও শুরু করছে এই শয়তানি। কেন বিবির গায়ে হাত তোলস? কে দিয়েছে তোকে অথরিটি বিবির গায়ে হাত তোলার জন্য? আল্লাহ পাঁচবার ফরজ করেছেন বিবির সাথে ভালো ব্যবহার। সূরা নিসার উনিশ নাম্বার, আশিরুহুন্না বিল মারুফ, পরিবারের জীবনে সবচেয়ে সুন্দর ব্যবহার বিবিকে দিবা। সূরা তালাক দুই নম্বর আয়াত, ফারিকুহুন্না বিমারুফিন আমসিকুহুন্না বিমারুফিন, রাখলে সবচেয়ে ভালো ব্যবহার দিয়ে রাখো, আর বিদায় করলে সবচেয়ে ভালো ব্যবহার দিয়ে বিদায় করো। সূরা বাকারা, মাতাআন বিল মারুফ, যে কোনো জিনিস দিবা সবচেয়ে সুন্দর জিনিসটা দাও। হাক্কান বিল মারুফ, সবচেয়ে সুন্দর করে তার হক আদায় করো। কথা নাই বার্তা নাই, যে কোনো কথায় ঠাস করে চোয়াড় মেরে বসে, এরকম বেয়াদব আছে না নাই?
ও তো তোর চাকরানি নয়, ও তো তোর বিবি। মিসাকুন গালিজ, হেভি কন্টাক্ট দিয়ে এটাকে এনেছো, খবরদার, তার গায়ে হাত তুলেছো, ও মাফ না করলে আল্লাহ মাফ করবে না। এর উপরে আবার যৌতুক খায় আপনারা না? আহা, আজকে আজকে তো দেখলাম বেটি মেয়েটাকে বের করে দিচ্ছে, কয় টাকা নিয়ে আসছো, ওই বেটির চুল ধরে ওটাকে জেলখানায় দিয়ে দেওয়া দরকার। একটা অবলা সরলা মেয়েকে ঘরে এনে শ্বশুর শাশুড়ি শালি সবগুলো নিয়ে একসাথে অত্যাচার করে। আশেপাশের লোকেরা যারা তামসা দেখছো, তোমরাও কিয়ামতের ময়দানে আসামির কাঠ গড়ায় দাঁড়াবা। যে কোনো অপরাধ দেখলে সেখানে প্রতিবাদ করতে হবে, প্রতিবাদ করলে ইমানটাকে তাজা করে দিবেন কে? মিসকিনদেরকে যারা আশ্রয় দেয়, রাসূল একটা বর্ণনায় বললেন, আহিনি মিসকিনান ওয়া মিতনি মিসকিনান উহশুরনি ফি জুমরাতিল মাসাকিন। হে আল্লাহ, আমাকে মিসকিন করে বাঁচিয়ে রাখেন, মিসকিন করে মৃত্যু দেন, মিসকিনরা যেই হাসরে উঠবে সেখানে আপনি আমাকে উঠায়া দিয়ে। যারা টানাটানিতে থাকে এদেরকে পছন্দ করেন কে? আল্লাহ পছন্দ করেন। আল্লাহ রাব্বুল আলামিন ওই লোকটাকে পছন্দ করেন যেই লোকটা খাওয়া জমা করে রাখে না, যেই লোকটা ঘরের ভিতরে বেশি জিনিস রাখে না। আর যারা বেশি জমা করে রাখে আল্লাহ তাদের ব্যাপারে বলছেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিন লুমাযাহ আল্লাযী জামাআ মালাও ওয়া আদ্দাদা। ইশারা ইঙ্গিতে একজনকে ঠাট্টা করে, বিদ্রুপ করে, ইশারায় করে, ইঙ্গিতে করে, সামনে করে, পিছনে করে। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিন লুমাযাহ, সামনে টিটকারি মারে, অ্যাঙ্গেলে টিটকারি মারে, আসছে রে, আছে না নিষেধ, খবরদার। এদের চরিত্র কি? ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, এরা সম্পদ জমা করে, মনে করে সম্পদ চিরস্থায়ী হবে। আপনি চিন্তা করেন, এক এক মন্ত্রীর বাড়িতে কোটি কোটি টাকা আছে না নাই? কি জন্য জমা করেছো? এখন তো তুমিও খাইতে পারলা না। গণভবনের নিচে র্যাককে র্যাক শুধু টাকা আর টাকা, এক র্যাকে ডলার, আরেক র্যাকে দিনার, আরেক র্যাকে হাজার টাকার নোট। কি করবা এটা দিয়ে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসর নামাজ পড়লেন, আসর পড়ে তিনি লম্বা তসবিহ করতেন, মাগরিবের পরে, ফজরের পরে, আসরের পরে তসবিহ করতেন রাহমাতাল লিল। কারণ আল্লাহ বলছেন ফাসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, সকাল সন্ধ্যায় তসবিহ করতে হবে কার? সকাল সন্ধ্যায় তসবির চারটা মাসলাহাত। কয়টা? প্রথম মাসলাহাত হলো সব প্রাণীরা এই সময় তসবিহ করে, মানুষও করবে। দ্বিতীয় মাসলাহাত হলো সকাল সন্ধ্যায় যে কোনো সময় ভূমিকম্প হয়ে দুনিয়া শেষ হয়ে যেতে। তৃতীয় মাসলাহাত হলো সকাল যদি সকালে যদি তসবিহ করেন সারা রাতের বরকত আল্লাহ দান করে দেন। সন্ধ্যায় তসবিহ করবেন, সারা রাতের বরকত দিবেন কে? চতুর্থ মাসলাহাত হলো যখন সন্ধ্যা সকালে কেউ তসবিহ করে আল্লাহ রাব্বুল আলামিন সব বিপদ তার দূর করে দেয়। আরো আস্তে কোন সুবহানাল্লাহ।
সকাল দিয়ে কেউ যখন সকাল শুরু করে আল্লাহকে দিয়ে, আল্লাহ বলেন তোর সব দায়িত্ব আমি নিয়ে নিলাম।